তুমি? হ্যাঁ, আমি। এখানে যাচ্ছ কোথায়? হাঁটছি উদ্দেশ্যহীন। মানে? মানে যথেচ্ছ যাওয়া, যথেচ্ছ থেমে যাওয়া। এ কেমন কথা? ব্যতিব্যস্ত তো সকলই, তুমিও ছুটছ কেবলই। হুম, আর তুমি? থাকুক না কেউ, বড্ড গোপনে বুকের গহীনে নিভৃতে দীঘল চক্ষু হানি অন্যরকম একটুখানি। আচ্ছা, সেটা কিরকম? ছোটার ইচ্ছে নেই, নেই প্রয়োজনও। শান্ত দিঘির জল টলমল, নীলপদ্মহীন, তারার তিমিরে নিমগ্ন মরণে জলজ্যান্ত লীন। তবে সে কি লক্ষ্যহীন? হয়তো, হয়তো বা না, তবে শঙ্কাহীন, বড্ড স্বাধীন। হাওয়ায় হাওয়ায় কেবলই ভেসে যাওয়া, সকলই ছাড়িয়া দিয়া আবারও সকলই চাওয়া, স্বপ্নহীন পথে পথে অরূপের গান গাওয়া।